আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট করা কিছু ভিআইপি সিল্ক শাড়ি নিয়ে এসেছি। সুতির মধ্যে যেমন লো কোয়ালিটি হাই কোয়ালিটির ড্রেস আছে, এমন সিল্কের মধ্যেও কিন্তু লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির সিল্ক আছে। তো এই সিল্ক শাড়িগুলোর সিল্কটা কিন্তু একদম হাই কোয়ালিটির, এই শাড়িগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির শাড়ি। তো এর উপরে আর হয় না, একদম ভিআইপি সিল্ক শাড়ি, একদম চোখের দেখার মতো, চোখে শান্তি লাগার মতো। এগুলো কালার কন্ট্রাস্ট এত বেশি চমৎকার, এত বেশি সুন্দর। আপনারা এই শাড়িগুলো কিন্তু যে কোনো অকেশনে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারেন খুব সুন্দরভাবে। এগুলো হচ্ছে অন্যান্য ক্যাটাগরির শাড়ির মতোই, আমরা সচরাচর কোনো অকেশনে যে শাড়িগুলো পরে যাই একটু দামি টাইপের, এগুলো কিন্তু এর থেকে কোনো অংশে কম না। এগুলো এতটা ভালো কোয়ালিটি এবং এতটা সফট সুন্দর, আপনারা এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আমরা হচ্ছে মোবাইলের ক্যামেরায় ছবিগুলো তুলি, যার কারণে হচ্ছে কালারটা একটু কম বেশি হতে পারে, কিন্তু সামনাসামনি এই কালারগুলো অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর এবং কাপড়গুলো অনেক বেশি সুন্দর। এই শাড়িগুলোর সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি একদম চোখে দেখার মতো এত সুন্দর, এত চমৎকার। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করি। আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে পাইকারি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা অনেকেই আছেন একসাথে পোশাক পরতে পছন্দ করেন, সব বোনেরা মিলে বা সব জায়েরা মিলে একসাথে পোশাক পরতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেক বেশি পছন্দ করে থাকেন, কিংবা কোনো অকেশনে গেলে সবাই একসাথে ম্যাচিং করে শাড়ি ড্রেস পরেন। তো এরকমও কিন্তু আমরা দিয়ে থাকি। তো আপনারা যদি এরকম ম্যাচিং করে পরার ইচ্ছে থাকে এই শাড়িগুলো দিয়ে, তাহলেও কিন্তু আপনাদের আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।